মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। নওদা শুটআউটের ঘটনায় পুলিশ বেলডাঙ্গা থানা এলাকা থেকে দুজনকে গ্রেফতার করেছে। ধৃতরা হলেন সরুলিয়ার বাসিন্দা নাসির শেখ ও হাটপাড়ার বাসিন্দা হাবিবুর রহমান। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, টাকা লেনদেন সংক্রান্ত বিবাদের জেরেই এই খুনের ঘটনা ঘটেছে। ধৃতরা শুটআউটের ঘটনার সাথে প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন বলেই জেলা পুলিশ সুপার জানিয়েছেন। ধৃতদের পুলিশি হেফাজতে নিয়ে এই খুনের মূল চক্রীদের কাছে পৌঁছতে চাইছে পুলিশ।
নওদা যেটা ঘটনা হয়েছিল ওই কেসটাতে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। তাদের নাম হচ্ছে নাসির শেখ অফ সারুলিয়া, বেলডাঙ্গা থানা, আর হাবিবুর রহমান, হাটপাড়া, বেলডাঙ্গা। দুজনকে অ্যারেস্ট করে আজকে আমরা ফরওয়ার্ড করছি, 10 দিনের রিমান্ড আমরা চেয়েছি। নওদা যেটা কেস, যেটা বোঝা গেছে এখন অবধি ইনভেস্টিগেশনে কি এটা মেনলি টাকার লেনদেনের ব্যাপার ছিল। যে লোকটা মারা গেছে ওর বেশ কিছু টাকা দেওয়ার কথা ছিল, তার জন্য এটা ইনসিডেন্ট হয়েছে। হ্যাঁ, আমজাদ হোসেন। তো দুজনকে আমরা ফরওয়ার্ড করে রিমান্ড নিচ্ছি, আর যে ফার্দার লিঙ্কসগুলো আছে সেটা আমরা ফার্দার ডিটেল পেলে আপনাদের জানাব।
উল্লেখ্য, গত 8ই জানুয়ারি সন্ধ্যাতে মুর্শিদাবাদের নওদা থানার এলেমনগর চাঁদপুরে গুলিবিদ্ধ হন আমজাদ মণ্ডল। পরদিনই কলকাতায় মেডিকেল কলেজ হাসপাতালে তার মৃত্যু হয়। যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল